কখনো কি ভেবে দেখেছেন অসাধারণ ক্ষমতাগুলো কি কি? যদিও আমাদের মধ্যে অনেকেই দৈনন্দিনের কাজগুলো সহজেই করতে পারে, তবুও কিছু অবিশ্বাস্য দক্ষতা রয়েছে যা জনসংখ্যার মাত্র 3% মানুষ আয়ত্ত করতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক এমন কিছু অবিশ্বাস্য দক্ষতা যা পৃথিবীতে বসবাসরত 3% মানুষ এমন কিছু করতে পারে। ভ্রু উঁচু করা একটি সহজ কাজ বলে মনে হতে পারে, তবে এটি এমন একটি দক্ষতা যা মাত্র 30 থেকে 40% মানুষ করতে পারে। আপনি যদি অনায়াসে একটি ভুরু উঁচু করতে পারেন এবং অন্যটি নিচে রাখতে পারেন, তবে আপনি এই অভিজাত গোষ্ঠীর অংশ হতে পারেন। মজার বিষয় হলো প্রায় 24% মানুষ এই প্রতিভা নিয়ে জন্মগ্রহণ করে, তবে এটি এমন কিছু যা আপনিও করতে পারেন। আয়নার সামনে দাঁড়িয়ে চেষ্টা করুন। একটি ভুরু উঁচু করে ধরে অন্যটি নিচে রাখতে আপনার হাত ব্যবহার করুন। অনুশীলনের মাধ্যমে আপনার মুখের পেশিগুলো নিজেরাই এটি করতে শিখবে। এখানে একটি পার্টি ট্রিক্স দেওয়া হলো যা অবশ্যই আপনাকে মুগ্ধ করবে, আর তা হলো জিহ্বা দিয়ে নাকের ডগায় স্পর্শ করা। বিশ্বাস করুন বা না করুন, জনসংখ্যার মাত্র 10% মানুষ এমন করতে পারে। এই অনন্য ক্ষমতা যা প্রায়শই গোর্লিন চিহ্ন নামে পরিচিত, যদিও এটি একটি বিরল প্রতিভা। এমন একটি অদ্ভুত প্রতিভা যা আপনার চোখকে বের করে ফেলতে পারে। এটি এতটাই বিরল যে চক্ষু বিশেষজ্ঞরা তাদের কেরিয়ারে কেবল একবারই এমন কিছুর মুখোমুখি হতে পারেন। যদিও এটি উদ্বেগজনক মনে হতে পারে, যারা আদেশে এটি করতে পারেন তারা এটিকে একটি পারফর্মিং আর্ট হিসেবে পরিণত করেছেন। মনে রাখবেন, এটি এমন কিছু নয় যা আপনার বাড়িতে চেষ্টা করা উচিত। এটি এমন একটি দক্ষতা যার জন্য বছরের পর বছর অনুশীলনের প্রয়োজন হয় এবং সঠিক নির্দেশনা ছাড়া চেষ্টা করলে গুরুতর আঘাতের কারণ হতে পারে। রুবিক্স কিউব এমন একটি রহস্যময় ধাঁধা যা বিগত কয়েক দশক ধরে মানুষের মনে হাজারো প্রশ্ন সৃষ্টি করে আসছে, কিন্তু এটি সমাধান করা সহজ কাজ নয়। 43 কুইন্টিলিয়ন কম্বিনেশনের মাধ্যমে মাত্র 5.8% মানুষ এটি সমাধান করতে পারে। যদিও এটি অসম্ভব বলে মনে হতে পারে, এই ব্যক্তিদের অনেকেই নির্দিষ্ট কৌশল আয়ত্ত করেছেন এবং কোডটি ভাঙার জন্য ক্রমাগত মুখস্থ করেছেন। অনুশীলনের মাধ্যমে যে কেউ রুবিক্স কিউব সমাধান করা শিখতে পারেন, কিন্তু শীঘ্রই বিশ্ব রেকর্ডধারীদের হারানোর আশা করবেন না। বেশিরভাগ মানুষ প্রায় 30 সেকেন্ড থেকে 2 মিনিট পর্যন্ত তাদের শ্বাস ধরে রাখতে পারে, কিন্তু কেউ কেউ এর চেয়ে বেশি সময় ধরে রাখতে পারে। তেমনই একটি আশ্চর্যজনক বিশ্ব রেকর্ড হলো 24 মিনিট 3 সেকেন্ডের, যা বিশুদ্ধ অক্সিজেনের সাহায্যে অর্জন করা হয়েছে। ডায়াফ্রামেটিক শ্বাস প্রশ্বাস এবং মানসিক প্রশিক্ষণের মতো কৌশলগুলো আপনার শ্বাস প্রশ্বাস ক্ষমতা বৃদ্ধি করতে পারে। তাহলে অনুশীলন করুন এবং দেখতে থাকুন আপনি কতক্ষণ শ্বাস ধরে রাখতে পারেন।
অনেকে নিজেকে মাল্টিটাস্কিং বলে দাবি করেন, কিন্তু সত্য হলো মাত্র 2% মানুষ এটি কার্যকরভাবে করতে পারে। গবেষণায় দেখা যায় যে মাল্টিটাস্কিং আসলে অনুশীলনতা হ্রাস করতে পারে। আমাদের দ্রুতগতির বিশ্বে বিক্ষেপ সর্বত্র রয়েছে এবং একাধিক কাজ একসাথে করার চেষ্টা করলে প্রায়শই কর্মক্ষমতা হ্রাসের দিকে পরিচালিত করে। কিছু অসাধারণ ব্যক্তি মানসিক কৌশলের মাধ্যমে তাদের শারীরিক তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারেন। বিজ্ঞানীরা তিব্বতী সন্ন্যাসীদের উপর গবেষণা করেছেন যারা জিটুমো ধ্যান অনুশীলন করে এবং দেখেছেন যে তারা হিমাঙ্কের পরিস্থিতিতেও তাদের শরীরের মূল তাপমাত্রা বাড়াতে পারেন। যদিও আপনি তাদের দক্ষতার স্তরে পৌঁছাতে পারবেন না, কিছু শ্বাস প্রশ্বাসের কৌশল শেখা আপনার তাপমাত্রা কিছুটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। নমনীয়তা একটি অন্তত কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য এবং মাত্র 20% মানুষের হাইপোমোবিলিটি থাকে। এই অনন্য ক্ষমতা ব্যক্তিদের অতুলনীয় কৃতিত্ব প্রদান করে, যেমন তাদের বুড়ো আঙ্গুল হাতের বাহুতে বাঁকানো বা পায়ের মাঝখানে রেখে ব্যাকবেন্ড করা। যদিও এটি একটি সুপার পাওয়ার বলে মনে হতে পারে, তবে এর অসুবিধাও থাকতে পারে, যেমন হাঁপানি বা উদ্বেগের ঝুঁকি বৃদ্ধি পায়। তাই যারা মাথার পেছনে তাদের পায়ের আঙ্গুল স্পর্শ করতে পারেন, সত্যি তাদের এই প্রতিভা প্রশংসনীয়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আর আপনি যদি এমনই রহস্য, রোমাঞ্চ, আনকমন আর পৌরাণিক কাহিনী দেখতে পছন্দ করেন, তাহলে এখনই আবর্তন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।